আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এসেছি আরএমসি কেমিক্যালের পক্ষ থেকে রাধাবল্লভে। এখানে আমাদের আরএমসি কেমিক্যাল দিয়ে একটি ছাদ ঢালাইয়ের কাজ চলছে, তা আপনাদেরকে দেখাবো। এবং আমাদের যে ভিডিওটি দেখতেছেন তারা সকলেই এই ভিডিওকে শেয়ার করে দিবেন, যেন রংপুরবাসীর কাছে পৌঁছায় যায়, তারা যেন বুঝতে পারে যে আসলে অ্যাডমিক্সচার কোনটা ভালো এবং কোনটা খারাপ। আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি লন্ডন থেকে পুরস্কারপ্রাপ্ত, আইএসও, বিএসটিআই এবং বুয়েট টেস্টের রিপোর্ট আছে, যা বুয়েট টেস্টের নিজস্ব বারকোডে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের প্রতিটি ড্রামের গায়ে একটি করে বারকোড দেওয়ানো রয়েছে, যাতেও ঢুকলে আপনারা বুঝতে পারবেন আমাদের বৈধতাটা কতটুকু রয়েছে। এই ডিজাইনটি করেছে আমাদের রংপুরের ইঞ্জিনিয়ার জনাব তৌহিদ ফেরদৌস স্যার। ওনার জন্য সকলেই দোয়া করবেন, উনি যেন আরও সুন্দর সুন্দর ডিজাইন করে রংপুরবাসীকে উপহার দিতে পারে। এবং এই কাজটি করেছে আমাদের সাব কন্ট্রাক্টর খোকন ভাই। উনি এই ছাদটি এত সুন্দরভাবে লেভেল টেনে বাইন্ডিং করেছে এবং রডের যে কাজগুলো করেছে আসলেও তা মন কাড়ার মতো। এবং যিনি ইলেকট্রিক মিস্ত্রি, উনিও যে পাইপগুলো বিছিয়েছে একদম নিখুঁতভাবে, যাতে কোনো গ্যাঞ্জাম নাই, তা আসলে খুবই প্রশংসনীয়। সকলেই তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন, আমরা যেন রংপুরবাসীকে গুণগত মান সঠিক পণ্যটি সরবরাহ করে সকলের পাশে দাঁড়াতে পারি। আপনারা যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন রংপুরবাসী, আপনাদের কাছে আমি আরএমসি কেমিক্যালের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সব প্রোডাক্টের বারকোডে ঢুকবেন এবং তাদের নিজস্ব ওয়েবসাইট দেখবেন, তাদের বিএসটিআই দেখবেন, বুয়েট টেস্টের রিপোর্ট দেখবেন, দেখে পণ্য ক্রয় করবেন, যাতে করে আপনারা কোনো প্রতারকের হাতে না পড়েন। প্রতারক হতে সাবধান। এবং আমাকে অনেকেই বলে যে আপনার কাছে যদি কোনো ভালো মিস্ত্রির নাম্বার থাকে তাহলে আমাকে দিয়েন। তা আমি আজকে রংপুরবাসীকে বলতে চাই, রংপুরে মানে এত সুন্দর একটা কাজ করেছে খোকন ভাই, তা আসলে প্রশংসনীয়। খোকন ভাইয়ের নাম্বার আমি স্ক্রিপ্টে দিয়ে দেব, আপনারা স্ক্রিপ্ট থেকে নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, উনি আপনাদেরকে সুন্দর কাজ উপহার দিতে পারবে। আপনারা দেখতে থাকেন, আমার পুরো ভিডিওটি দেখবেন এবং সকলে শেয়ার করে দিবেন, যেন পুরা রংপুরবাসী সহকারে দেশবাসী আমার এই ভিডিওটি দেখতে পারে। আপনাদের কাছে এই প্রত্যাশাই করছি। এবং
ছাদ ঢালাই।
আপনারা সকলেই দেখতে পেরেছেন যে এখানে ছাদটি এত সুন্দরভাবে শাটারিং এবং বাইন্ডিং করেছে, ছাদের বিমগুলো স্টিল শাটার দিয়ে করেছে, আসলে তা দেখার মতো।